My friends, আজকে আমি বিশেষ জায়গায় এসেছি, জগৎ বিখ্যাত আমাদের জগন্নাথের দেবের মাহেশের রথ। এই রথের অনেক কাহিনী আছে, ইতিহাস আছে, এই নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছেন, গান লিখেছেন। আমি চট করে একটা গান তোমাদের শুনিয়ে নিই। তোমরা সবাই ভালো আছো তো? যাদের মন খারাপ, হয়তো শরীর খারাপ, তারা এই গানটা শুনে কিছুক্ষণের জন্য তো একটু ভুলে থাকতে পারবে। তো তাড়াতাড়ি শুনিয়ে নিই। আকাশে ভীষণ রোদ, ভীষণ মেঘ, কখন বৃষ্টি আসে, আর চারিদিকে গাড়ি যাচ্ছে, প্রচুর আওয়াজ, এর মধ্যে আমাকে শ্যুটটা করতে হচ্ছে। একটু ভুলভাল হলে আমাকে ক্ষমা করে নিও। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে, ওই যে তিনি, ওই যে তিনি ওই যে বাহির পথে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। আয় রে ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসে। আয় রে ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসে। ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গিয়ে ঠাঁই করে তুই নে রে কোনো মতে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আজ। কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আজ। টান রে দিয়ে সকল চিত্ত কায়া, টান রে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া। টান রে দিয়ে সকল চিত্ত কায়া, টান রে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া। চল রে টেনে আলোয় অন্ধকারে, নগর গ্রামে অরুণ জন্যে পর্বতে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে, ওই যে চাকা ঘুরছে রে ঝনঝনি, বুকের মধ্যে শুনছ কি সেই ধ্বনি, ওই যে চাকা ঘুরছে রে ঝনঝনি, বুকের মধ্যে শুনছ কি সেই ধ্বনি, রক্তে তোমার দুলছে না কি প্রাণ, গাইছে না মন মরণ জয়ী গান, রক্তে তোমার দুলছে না কি প্রাণ, গাইছে না মন মরণ জয়ী গান, আকাঙ্ক্ষা তোর বন্যা বেগের মতো, ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। Joy Jaganath. সবাই ভালো থেকো। অনেক কষ্ট করে গানটা শ্যুট করলাম। দেখো আমি তোমাদের দৃশ্য দেখাচ্ছি। চলছে সমস্ত মঞ্চসজ্জার কাজ, এখানে অনুষ্ঠান হবে এবং বিভিন্ন রথের মেলা হবে, বিভিন্ন দোকান পসরা সাজিয়ে বসছে, এখনও রেডি হচ্ছে, এখনও হয়নি। বাকিটা আমি আবার রথের দিন এসে শ্যুট করব, তোমাদের দেখাবো। এখনকার মতো জগন্নাথ দেবের রথ দেখে নাও। Joy Jaganath, Joy Jaganath. এবং এই পথ দিয়ে এই যে দেখছো, এটা হচ্ছে Grand Trunk Road, G T road, Grand Trunk Road বলে এটাকে। শেরশাহ বানিয়েছিলেন। এই পথেই কিন্তু চৈতন্যদেব হেঁটে গিয়েছিলেন কীর্তন করতে করতে। তোমরা রাস্তাটা দেখে নাও, এই পথে কিন্তু চৈতন্যদেব কীর্তন করতে করতে গিয়েছিলেন। এইটা হচ্ছে Grand Trunk Road, G T road বলে যেটাকে আমরা। আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। যাদের শরীর সুস্থ নেই তারা অবশ্যই সুস্থ হয়ে উঠবে খুব তাড়াতাড়ি, এই আশা নিয়ে, এই কামনা নিয়ে, এই শুভেচ্ছা নিয়ে আজকের মতো বিদায় বন্ধুরা। আবার দেখা হবে অন্যদিন। Bye bye, see you again, tata. রথ দেখিয়ে নাও। Joy Jaganath.